Welcome to Bangladesh vs Hong Kong match.
মারামারি শুরু হয়ে গেছে মাঠে, খেলা শুরু হওয়ার আগে মারামারি শুরু হয়ে গেছে। এইসব ক্রাউড, সিট নিয়ে মারামারি, টিকিট বিছায় বসতে হয়, এই হলো অবস্থা। টিকিট বিছায় ময়লা। ফাউল পাইছে হামজা, সম্ভবত মারবে। আমরা চাই এইটাই গোল হয়ে যাক।
জামালের টার্গেট, সেই হামজার হেডার, হামজার গোল। ব্রেভ নিউ বাংলাদেশ, সেই বাংলাদেশে হামজার গোল।
পুরো স্টেডিয়াম ফেটে যাচ্ছে। অবশেষে গোল দিয়ে দিছে হামজা। ভাই কি দেখাইলো এটা হামজা, পুরা স্টেডিয়াম দেখো। হামজা সমিত এন্ড ফাহমিদুলকে নিয়ে ডেডিকেট করছেন ভাইয়া। যাক, বাংলাদেশ আসলে প্রথম প্রথম একটু ঢিল দিছে, এখন একটু ভালো খেলতেছে মোটামুটি। দেখা যাক, হামজা পাস করলো আরেকজনকে। এটা হলো কপি, চায়না কপি হামজা। 1-0-তে হচ্ছে বাংলাদেশ এগিয়ে আছে। আচ্ছা, 22 নাম্বার জার্সিটা কার? 22 নাম্বার জার্সিটা, এই যে 22 নাম্বার, ও তো খেলতেই পারে না, ও তো ওদি মাঠে নামছে, খেলার 12টা বাজাইতেছে। এই যাত্রায় বেঁচে গেছে, এই আল্লাহ অফসাইড দিয়ে দিছিল। চিপস চিপস পানি আরো কত কিছু নিছে। জামাল ভুইয়া নেমে গেছে।
এই আমাদের এমবাপ্পে, এমবাপ্পে, এমবাপ্পে। আমাদের হামজা বল ডিফেন্ড করলো, অনেক সুন্দর করে বলটা আটকানোর ট্রাই করছে। ভাই মারাত্মক দৌড়াই তো হামজা চৌধুরী। হামজা হচ্ছে প্রচুর ক্লান্ত বোঝা যাচ্ছে। সাধারণ পাবলিক হচ্ছে রাগ করে ফেলছে, সবাই চলে যাচ্ছে। দেখেন 3 গোল খেয়ে ফেলছে বাঙালি, সব মানুষ চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে। আমরা জানি যে আজকে আর জিতবে না, তারপরও হচ্ছে যাদের বাড়ি হচ্ছে অনেকটা দূরে, যারা হচ্ছে আমাদের ব্লগটা দেখছেন তাদের অবশ্যই বলবো বাংলাদেশকে সাপোর্ট করবেন। এদিক দিয়া কি গেটই তো খুঁজে পাচ্ছি না, গেট কই? এই হচ্ছে অবস্থা, পুরো স্টেডিয়াম ফেটে যাচ্ছে। আমি হচ্ছে যাইতে চাইছিলাম, তবে আবার ব্যাক করলাম। একটা গোল তো দিয়ে দিছে, যেহেতু টাইম হাতে আছে যাওয়া যাবে না, খেলা দেখবো। আমি তো চলে যাচ্ছিলাম, তবে শেষ প্রান্তে গোল দেখে এখন হচ্ছে থাকার ইচ্ছা চলে আসছে। আরেকটা গোলের অপেক্ষায় আছি, আমি চলে যাচ্ছিলাম, তবে এখন আর যাবো না ইনশাল্লাহ। একটা জিনিস অবশ্য সবার খেয়াল করা উচিত, এই যে বোতলগুলা মারছে, এই জিনিসটা কিন্তু আমাদের দেশের জন্য অনেক একটা খারাপ বিষয়। আপনারা যতই উত্তেজিত হন না কেন, স্টেডিয়ামে আসার পর কখনো এই কাজগুলো করবেন না, এটা দেশের কিন্তু মানহানি হয়। একজনের জন্য দশজনের সমস্যা। এই বোতল ছুঁড়ে মারাটা ঠিক না। দেখেন পুরো স্টেডিয়াম ভরে গেছে, মানে এমন অবস্থায় বোতল দিয়ে। আরেকটা গোল চাই আমরা, আরেকটা গোল চাই। ভাই খেলা দেখে আমার হাত পা কাঁপতেছে, এমন অবস্থা। প্রতিনিয়ত অ্যাটাক করতেছে, attack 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 দিয়ে ভরে ফেলতেছে। আমরা গোল দিয়ে দিছি, মাই গড, পুরো স্টেডিয়াম ফেটে যাচ্ছে, কল্পনা করা যায়। 3-3 গোল দিয়ে ফেলছে, 3টা গোল দিছে আজকে। ভেরি গুড, ভালো খেলতেছে এবার। তবে দেখার ব্যাপার হচ্ছে গোল দিয়ে ফেলছে আরেকটা, হংকং শেষ মাথায় হচ্ছে একটা গোল দিয়ে ফেলছে। তো বাংলাদেশ আজকে হেরে গেল, হচ্ছে মানে অবস্থা। তো যাই হোক, সবাই চলে যাচ্ছে, আমিও শেষ। তো আজকের জন্য এখানে টাটা। যারা ইউটিউব থেকে দেখছেন নীরব এক্সপ্রেস থেকে, তারা হচ্ছে সাবস্ক্রাইব করবেন, আর যারা হচ্ছে আমরা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করে বাসা থাকবেন। তো আজকের জন্য এখানে আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।